নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রা'দ, আয়াত নাম্বার এগারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজ আমরা সবাই দেশের অবস্থা নিয়ে চিন্তিত। অন্যায়, দুর্নীতি, নৈতিক অবক্ষয় চারিদিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি এই পরিবর্তনের শুরুটা কোথা থেকে হবে? পরিবর্তন শুরু করতে হবে আমাদের তাজকিয়া বা আত্মশুদ্ধির মাধ্যমে। নিজেকে আগে সংশোধন করতে হবে। একটি জাতি তখনই উন্নতির পথে যেতে পারে যখন সেই জাতির মানুষ নিজেকে শুদ্ধ করে তোলে, চরিত্রে, বিশ্বাসে এবং কাজে। তাজকিয়া মানে হলো অহংকার, হিংসা, মিথ্যা ও অলসতা থেকে নিজেকে মুক্ত করা, আল্লাহর বিধান অনুযায়ী জীবন গড়ে তোলা। শুধু নামাজ বা রোজা নয়, বরং সংসার, ব্যবসা এবং রাজনীতিতেও আমাদের নিজেকে শুদ্ধ করতে হবে। আমরা যদি ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, তাহলে আগে আমাদের হতে হবে সৎ, ইমানদার ও আল্লাভীরু মানুষ। আত্মশুদ্ধি ছাড়া সমাজ শুদ্ধি সম্ভব নয়। আসুন আমরা নিজেকে বদলাই, আল্লাহর দিকে ফিরে যাই এবং একটি সত্যভিত্তিক সমাজ গঠনে একসাথে কাজ করি। এটা শুধু একটা বার্তা নয়, একটি আহ্বান। আপনি আমাদের সাথে আছেন তো?